আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কিছু জিনিস রয়েছে যে সকল জিনিস ঠিক না করে আপনি কখনোই ইউটিউবিং শুরু করবেন না। যদি ইউটিউবিং শুরু করেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বেন। আর সো আপনি যাতে সহজেই ইউটিউবিং শুরু করতে পারেন এবং এখান থেকে আর্নিং পর্যন্ত যেতে পারেন। দর্শক, আশা করি ভিডিওটা মিস করবেন না। ভিডিও শুরু করার এই কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। ছোট্ট একটা কথা বলছি, আপনি একটা দোকান কিনবেন, সেই দোকানটা কিন্তু আপনি যাচাই বাছাই না করে কখনোই কিনবেন না। এটার অরিজিনাল মালিককে, আপনার দোকানটা কে ভাড়া দিচ্ছে, ভাড়া কত, পাশাপাশি এখানে আপনার জিনিস চলবে কিনা, এই সকল বিষয় কিন্তু আপনাকে দেখতে হয়। দর্শক, ইউটিউবে কিছু রুলস রয়েছে যে সকল জিনিসগুলো কিন্তু মেনে চলতে হয় এবং সেই সকল জিনিসগুলো না মানলে আপনি কিন্তু কখনোই এখান থেকে সফলতা পাবেন না। এই সকল ভুলগুলো করলে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে, কপিরাইট ক্লেম চলে আসতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, আপনার চ্যানেল হ্যাক হতে পারে, পাশাপাশি কিন্তু আপনার চ্যানেল সাসপেন্ড করে দেওয়া হতে পারে। ইউটিউবিং শুরু করার আগে অবশ্যই কমিউনিটি গাইডলাইন্সটা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। দর্শক, কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে আমাদের চ্যানেলে একটা একদমই স্পেসিফিক ভিডিও রয়েছে, প্রত্যেকটা বিষয় আমরা সেখানে দেখিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি ভাবছেন আজকে ভিডিও করবেন, কালকে ভিডিও করবেন, এই সকল কথা মাথা থেকে ছেড়ে দিয়ে আপনি যে কাজটা করবেন, আপনি ভিডিও করা শুরু করে দিন। কীভাবে ভিডিও তৈরি করবেন, আপনি যেই সকল বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, অর্থাৎ যেই সকল বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স ভালো রয়েছে সেই সকল বিষয় নিয়েই আপনি কন্টেন্ট তৈরি করা শুরু করে দেন। ধরে নেন আপনি ফুড ব্লগিং ভালো পারেন, তাহলে সেটা করতে পারেন। টেকনোলজিক্যাল জ্ঞান আপনার বেশি রয়েছে, আপনি টেকনোলজি শেখাতে পারেন। পাশাপাশি আপনি যদি চান যে শিক্ষকতা পারেন, তাহলে আপনি কিন্তু শিক্ষাদান করতে পারেন। ইউটিউব কিন্তু আপনাকে কোনো স্পেসিফিক কোনো কিছু বলে দেয়নি যে আসলে এই সকল ক্যাটাগরির মধ্যে ভিডিও তৈরি করতে হবে, তারা কিন্তু ওই সকল ক্যাটাগরির মধ্যে অ্যাড দেবে, এমনটা কিন্তু না। আপনি কিন্তু যদি সফল হতে চান তাহলে একটা ক্যাটাগরিকে বেছে নেন এবং সেই ক্যাটাগরিকে নিয়েই আপনি উপর দিকে ওঠেন। কখনো ফুড ব্লগিং, কখনো টেকনোলজি, কখনো শিক্ষকতা, এরকম জগা খিচুড়ি মার্কার চ্যানেল কিন্তু কখনোই উপর দিকে ওঠে না, বরং বিভিন্ন কাঠখড় পোড়াতে পোড়াতে তারপর কিন্তু আপনাকে উপর দিকে উঠতে হবে। যদি সহজ রাস্তা খোঁজেন তাহলে নেগেটিভ কোনো কন্টেন্ট দিবেন না। আপনি চেষ্টা করবেন যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি আগাবেন, তাহলে কিন্তু একটা সময় দেখবেন যে আপনি কিন্তু সেই লেভেলে চলে গেছেন। সো যারা এখন সফলতার মুখ দেখছে তারা কিন্তু একটা সময় আপনার মতো ছিল এবং সেই সফলতাকে কিন্তু তারা ধরে রেখেছে মূলত একটা ক্যাটাগরির উপর থেকে। দর্শক, আপনি যদি চান যে আপনি সফল হবেন তাহলে আপনাকে একটা ক্যাটাগরি মেনে তারপরে কিন্তু ইউটিউবিং করতে হবে। কমিউনিটি গাইডলাইন্স নিয়ে কথা বলছি, আপনি কখনো অন্যের ভিডিও চুরি করার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন যে অথেন্টিক কন্টেন্ট তৈরি করার জন্য। আপনি যখন অন্য কারো ভিডিও চুরি করবেন বা শর্টস তৈরি করবেন, ভিডিও তৈরি করবেন, তখন তার চোখে যখন পড়বে সে কিন্তু এখানে ক্লেম জানাতে পারে, পাশাপাশি কিন্তু ইউটিউবের কাছে একটা স্ট্রাইক কপি দিয়ে দিতে পারে। তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে বড় ধরনের একটা ইফেক্ট পড়ে যাবে। আপনারা জানেন কিনা, 3 মাসের মধ্যে যদি পরপর 3টা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে।
এই প্রত্যেকটা বিষয়ের ওপরে কিন্তু আমার ধারণা রয়েছে। কারণ হচ্ছে কিন্তু আমি দেখেছি যে ওয়ার্নিং কখন চলে আসছে, ক্লেম কখন চলে আসছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কখন চলে আসছে, সে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি দেখেছি। সো আপনাকে কমিউনিটি গাইডলাইন্সটা খুব ভালোভাবেই পড়ে নিতে হবে এবং চেষ্টা করতে হবে মিসলিডিং মেটাডেটা না হয়। দর্শক, আপনি ভিডিওতে যে সকল বিষয় নিয়ে কথা বলবেন, আপনার থাম্বনেলে যে সকল বিষয় দেখাবেন, আপনার টাইটেলে যে সকল বিষয় দিবেন এবং ডেসক্রিপশন বক্সে যা দিবেন, ট্যাগ বক্সে যা দিবেন, প্রত্যেকটার মধ্যে মিল থাকতে হবে। আপনি দেখাচ্ছেন যে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলছেন, কিন্তু সেই বিষয়ে কিন্তু আপনি টাইটেল দেননি, আপনি সার্চেবল দিয়েছেন কিন্তু অন্য বিষয়ে দিয়েছেন, ডেসক্রিপশন বক্সে উল্টাপাল্টা লিখেছেন, ট্যাগ বক্সেও কিন্তু উল্টাপাল্টা দেখেছেন। দর্শক, এমনটা করলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ইউটিউবের পক্ষ থেকে স্ট্রাইক দেওয়া হবে এবং আপনার চ্যানেলটা কিন্তু সাসপেন্ড করে দিতে পারে। আপনি চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য কয়েকটা টিপস দিব, এই সকল টিপস যদি ফলো করেন তাহলে কিন্তু আশা করি আপনি সফলতার মুখ দেখবেন এবং ইউটিউবের যে সকল রুলসগুলো আছে সেগুলো আপনার মানতে খুব সহজ হবে এবং আপনার চ্যানেলটা কিন্তু অনেকটাই উপর দিকে উঠবে বলে আমি আশা করছি। দর্শক, আপনাকে যে কাজটা করতে হবে, একটা আকর্ষণীয় থাম্বনেল আপনাকে দিতে হবে। প্রিয় দর্শক, একটা দোকানের ব্যানার ফেস্টুন যদি ভালো হয় তাহলে কিন্তু সেখানে মানুষের আকর্ষণ জাগে এবং দোকানে মানুষ ঢোকে। সো আপনার চ্যানেলটাও একটা দোকান মনে করে নেন, এখানে কিন্তু যদি আপনি ব্যানারটাকে ভালো রাখেন তাহলে আপনার এই ভিডিওতে কিন্তু মানুষ ঢুকবে বেশি। অর্থাৎ এমন থাম্বনেল তৈরি করবেন যে থাম্বনেলটা কিন্তু আপনি যে সকল কথা বললাম মিসলিডিং মেটাডেটা এগুলোর আওতায় যাতে না পড়ে, এমন আকর্ষণীয় থাম্বনেল তৈরি করবেন যার মাধ্যমে তার সামনে দিয়ে যখন এই থাম্বনেলটা যাবে, অর্থাৎ এই ভিডিওর থাম্বনেল চলে যাবে, তখন আপনার ভিডিওতে মানুষ টাচ করবে। ওকে, প্রথম কথা গেল। এবং আপনি যে কাজটা করবেন, টাইটেলের ক্ষেত্রে যে কাজটা করতে হবে, আপনি সার্চেবল টাইটেল দিবেন। এখন সার্চেবল টাইটেলটা কোথায় পাবেন? আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই বিষয়ে আপনি যে কাজটা করবেন, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে নিচের দিকে সোয়াইপ করে আসার পরে দেখবেন যে পিপল অলসো সার্চ নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ মানুষ কি লেখে বেশি পরিমাণে সার্চ দেয়, এখানে অনেক টাইটেল পেয়ে যাবেন। আপনি এটাকে হুবহু না বসিয়ে আশেপাশে কিছুটা লিখে সেইখানে কিন্তু আপনি টাইটেলটা ব্যবহার করতে পারেন। এছাড়াও একটা কাজ করতে পারেন, আপনি ইউটিউবে এই বিষয় নিয়ে সার্চ দিবেন এবং দেখবেন যে যেই ভিডিওগুলো প্রথম দিকে আসছে সেই ভিডিওর যে টাইটেলগুলো রয়েছে সেইগুলোকে পড়বেন এবং ওইটার মতো করেই আশেপাশে কিছুটা ব্যবহার করে আপনি কিন্তু টাইটেল ব্যবহার করলে আপনি দেখবেন যে আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসছে। ওকে, এখন কথা হচ্ছে ডেসক্রিপশন বক্স। ডেসক্রিপশন বক্সে আপনি আপনার ভিডিও সম্পর্কে ডেসক্রাইব করবেন, এটা স্বাভাবিক। কিন্তু যে কাজটা করতে হবে, প্রথম যে দুই লাইন, এই দুই লাইন কিন্তু আপনাকে অবশ্যই সার্চেবল যে টাইটেল দিয়েছেন এর আওতার মধ্যে রাখতে হবে। দর্শক, আপনি যখন সার্চ দেন তখন টাইটেল আর ডেসক্রিপশন বক্সের প্রথম দুই লাইন, এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু সার্চে চলে আসে। এখন ডেসক্রিপশন বক্সে আপনি হাবিজাবি অনেক কিছু ব্যবহার করতে পারেন, ট্যাগ ব্যবহার করতে পারেন। পাশাপাশি ট্যাগ বক্সের মধ্যে যে কাজটা করবেন, আপনি এই রিলেটেড 5-7টা 10টা ট্যাগ কিন্তু আপনি ব্যবহার করবেন। অর্থাৎ ওই সকল বিষয় নিয়ে যখন সার্চ দিবে ইউটিউবে তখন কিন্তু আপনার ভিডিওটা শো করবে। ওকে, এই সকল বিষয়গুলো হচ্ছে মেন বিষয়।
এখন আপনাকে দুইটা টিপস দেবো, এই দুইটা টিপস দিয়ে কিন্তু ভিডিও শেষ করব। খুব গুরুত্বপূর্ণ বলতে আমরা কিন্তু ভিডিও তৈরি করি দুদিন ভরে, একদিন ভরে, স্ক্রিপ্ট লিখি, তারপর শ্যুট করি, এডিটিং করি। এখন এই সকল বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার থাম্বনেল। প্রিয় দর্শক, যেটা নিয়ে আমি কথা বলেছি, আপনি চেষ্টা করবেন ভিডিওটা যদি আপনার 2 দিন ভরে তৈরি করেন তাহলে আপনি 2 ঘন্টা সময় নিয়ে অন্ততপক্ষে এই থাম্বনেলটাকে তৈরি করবেন। দর্শক, ভিডিওতে কোয়ালিটি আনতে হবে, আপনার কথায় মার্জিত হতে হবে, পাশাপাশি আপনাকে অবশ্যই বেশভূষাও কিন্তু ঠিক করতে হবে। মানুষ যখন দেখবে যে আসলে আপনার গোছানো পরিবেশ, তখন কিন্তু মানুষ আপনাকে পছন্দ করবে, চাইবে। আপনার একটা সাবস্ক্রাইবার আপনার কিন্তু একজন সমর্থক, এটা মাথায় রেখে তারপরে আপনি ক্যারিয়ারটা শুরু করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেন্স করবেন না, চেষ্টা করবেন গাইডলাইন্সগুলো মেনে ইউটিউবিং করতে। সো প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেলেছি। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।